নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের ছয়ই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ছয় জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে আপনি অনেকাংশে সুস্থ বোধ করবেন, কারণ এই সময়ে আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এবং এর মধ্যে আপনার স্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন। আর্থিক অবস্থার উন্নতির কারণে প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী কেনা আপনার জন্য অনেক সহজ হবে, যার ফলে আপনার পরিবারের সদস্যরাও আপনাকে নিয়ে খুশি হবে এবং আপনি আরও ভালো করতে উৎসাহিত হবেন। আপনি সবসময় নিজের এবং আপনার প্রয়োজনের ওপর ভিত্তি করে অনেক সিদ্ধান্ত নেন, তবে আপনার নিজের সম্পর্কে বেশি চিন্তা না করে বাড়ির অন্যান্য সদস্যদের চাহিদার দিকে আরও বেশি মনোযোগ দিতে হবে। তাই যে কোনো পরিকল্পনা করার সময় তাদের চাহিদা উপেক্ষা করা এড়িয়ে চলুন। পেশাদার দৃষ্টিকোণ থেকে আপনার রাশির জাতক জাতিকাদের খুব ভালো প্রমাণিত হতে পারে, তবে এই সময় তারকারা পুরোপুরি আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে ভাগ্য এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার রাশিচক্রে শুভ গ্রহের সংমিশ্রণ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দেয়। অতএব আপনার জন্য অধ্যবসায়ের সাথে অধ্যয়ন করা এবং কোনো সমস্যা থেকে মুক্তি থাকা ভালো হবে, কারণ সাফল্য কেবল আপনার কাছে আসবে। এছাড়াও আজকের এই দিনে আপনার প্রেম জীবনে একে অপরের প্রতি আপনার বিশ্বাসকে শক্তিশালী করার একটি সময় হবে, কারণ এই সময়ে আপনার সঙ্গী আপনার কাছে তার মনের কথা বলতে কোনো সমস্যা অনুভব করবেন না, যার কারণে আপনি তার জীবনের সাথে সম্পর্কিত অনেক গোপনীয়তা জানার সুযোগ পেতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য স্বাভাবিকের থেকে অনেক ভালো যাবে আজকের দিন। তবে আজকের এই দিনে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কোনো ধরনের অশান্তি হবে না, যার কারণে আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো সময় কাটাতে পারেন। আপনার রাশিচক্রের প্রেমীদের জন্য এই সময়টি খুব ভালো হবে এবং এটি আপনার প্রেম জীবনে সুখ নিয়ে আসবে, কারণ এই সময় গ্রহগুলির শুভ অবস্থান আপনার প্রেম জীবনের জন্য একটি আদর্শ পরিস্থিতি বলা যেতে পারে। বিবাহিতদের জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, যদিও আপনার সঙ্গীর সাথে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে মাঝে মাঝে, তবে বেশ কয়েকটি শুভ গ্রহের দৃষ্টি আপনার তর্কেরও সাহায্য করবে, যার কারণে এটি আপনার সম্পর্কের ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। আজকের দিনে আপনার উচ্চ ক্ষমতা সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। এছাড়াও আজকের দিনে আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করবেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগবেন। এই অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন, তবে আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় দেবেন। আপনার ঝগড়ুটে ব্যবহার নিয়ন্ত্রণের অধীনে রাখুন, যেহেতু এটি আপনার সম্পর্ককে চিরস্থায়ীভাবেই নষ্ট করতে পারে। আপনি মুক্ত মন তুলে ধরে এবং কারোর বিরুদ্ধে সব বিদ্বেষ ঝেড়ে ফেলে এটি অতিক্রম করতে পারেন। আপনার অফিসের সহকর্মী আজ আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে, অতএব আপনাকে যত্নবান হওয়া এবং আপনার আইটেমগুলি তদন্ত করা দরকার। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে।
আপনার প্রিয়জনের সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। আজ আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটি বের করতে পারেন। শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে। আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করবেন। ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। আজ আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে সব দুঃখিত স্মৃতি ভুলে যাবেন এবং চমৎকার বর্তমান মনে রাখবেন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনে বেঁচে থাকার আশাকেও নষ্ট করে দেয়। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। গৃহস্থালির অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। যদি আপনি আজ কেনাকাটা করতে যান, তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আপনি যদি আপনার দিনটিকে আরও ভালোভাবে সংগঠিত করেন, তবে আপনি আপনার ফ্রি সময়টির সুযোগ নিতে পারেন। এছাড়াও প্রচুর অর্জন করতেও পারেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে তিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।